আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ আমাদের হেডশোরুম কিন্তু খোলা রয়েছে। এভরিথিং যারা আমাদের এলিফ্যান্ট রোডে যত মার্কেট রয়েছে, যত মার্কেট সব কটা মার্কেটে কিন্তু ওপেন। তো আজকে আমাদের শোরুমগুলোতে দেখেন সবাই কিন্তু হচ্ছে অলরেডি চলে আসছে। আমরা কিন্তু সবাই চলে আসছি। তো হচ্ছে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন, তারপর অফারের ড্রেসগুলো তো পাবেন। তো আমি বলবো যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাই দ্রুত চলে আসেন। সব ধরনের ড্রেসের, তারপর সে শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে বেনারসি 500 টাকায় কিন্তু হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানে অফারের শাড়ি রয়েছে, যেটা কিন্তু হচ্ছে আগে ছিল আপনার হচ্ছে 3000 4000 টাকা দামের শাড়ি, এখন কিন্তু আপনাদেরকে দিচ্ছে মাত্র 1500 টাকা। তারপর কাতান শাড়ি, তারপর টাঙ্গাইলের সুতি শাড়িগুলো সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল। তো আজকে থেকে এলিফ্যান্ট রোডে যত শোরুম রয়েছে সব শোরুমগুলোর কার্যক্রম কিন্তু হচ্ছে স্টার্ট। আর আমাদের শোরুমটা তো আগেই খোলা হয়েছে, শুক্রবার থেকেই খোলা হয়েছে। তো যারা কেনাকাটা করতে চান, বিয়ের কেনাকাটা, তো এখন কিন্তু হচ্ছে সবাই একটু বিয়ের কেনাকাটাগুলো করার জন্য ইচ্ছুক, যে শাড়ি লেহেঙ্গা বেনারসি থেকে শুরু করে। তো আমাদের এখানে যেহেতু আপনার বোরকার কালেকশনও রয়েছে, ব্যাগের কালেকশনও রয়েছে, এভরিথিং সম্পূর্ণ যে কালেকশনগুলো রয়েছে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো ইনশাল্লাহ যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে উপভোগ করতে পারবেন। তো ভিতরে ইয়াতে আমি চলে যাব। তো এখানে হচ্ছে আমাদের থ্রি পিসের রুমটা দেখেন। থ্রি পিসে হচ্ছে যে আপনি সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে বুটিক্সের ড্রেস থাকবে, তারপর হচ্ছে মালহার, তারপর হচ্ছে জমজম সুইস যেটা ট্রেন্ডিংয়ে খুব ভালো চলতেছে, তারপর হচ্ছে বুটিক্সের ড্রেস, কটন বারিশ, এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর রেডিমেড থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা রেডিমেডের জন্য কিন্তু হচ্ছে আলাদা একটা রুম করে দিয়েছি। এখানে কিন্তু হচ্ছে সব ধরনের রেডিমেড থ্রি পিসগুলো এই শোরুমগুলোতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। এখানে কিন্তু থাকবে হচ্ছে কি চিননের পার্টি ড্রেস, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, গঙ্গা ড্রেস, তারপর বুটিক্সের ড্রেস, অল এভরিথিং একসাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
তো এখানে কিন্তু হচ্ছে আপনার সব ধরনের বেনারসি, পার্টি শাড়ি, ব্যাঙ্গালোরের সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন। লেহেঙ্গার কিন্তু হিউজ পরিমাণে শাড়ি আমরা কালেকশন করেছি। যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসেন। এখানে সারারা গ্রাউন্ড পাচ্ছেন মাত্র 2500 টাকায়। কত সুন্দর সুন্দর সারারা গ্রাউন্ডগুলো রয়েছে, প্রত্যেকটা সারারা কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। তো হচ্ছে এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা অফার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, মনের মতো লেহেঙ্গাগুলো পাচ্ছেন। আর কত সুন্দর সুন্দর ব্রাইডাল আপনারা কিন্তু হচ্ছে বিয়ের যেই লেহেঙ্গাগুলো রয়েছে রিয়েল স্টোনের জন্য, এগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসছে।